চলুন আপনাদের একটি লোভনীয় রেসিপি দেখাই। এখানে আমি একটি শুকনো মরিচ পুড়ে নিয়েছি, আর এই শুকনো মরিচ পোড়াগুলো অনেক বেশি টেস্ট হয় যে কোনো ভর্তার সাথে। আর এখানে আমি নিছি কিছু ধনেপাতা কেটে, সাথে আমড়া, আর এখন তো প্রচুর আমড়া পাওয়া যায় বাজারে। আর কিছু পেয়ারা কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এখানে আমি সরিষা বেটে নিয়েছি, সাথে তেঁতুল বাসায় ছিল, তেঁতুলের কাত যেটাকে বলি, অল্প একটু পানি নিয়ে আমি এটা চটকে নিয়েছি। এর ভিতরে এখন আমি যে মরিচটা পুড়ে নিয়েছিলাম পোড়া মরিচটা দিব, দিয়ে দিব কিছু সরিষা বাটা। পোড়া মরিচটা ভাঙার পরে দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে। আর এখানে আমি তেঁতুল দিয়ে দিব, তেঁতুলের কাত। যেহেতু আমরা একটু টক থাকবে তাই অল্প দিব, টক বেশি দিব না। দিব কিছু বিট লবণ আর দিব অল্প লবণ। বিট লবণ আর লবণ দুইটা দিয়ে টেস্ট ভালো। তারপরে যেটা করতে হবে, জাম ছোটোবেলা ঝাঁকাইছেন না সবাই, এরকমের ঢাকনা দিয়ে এটাকে ভালো করে বেশ হয়ে গেল। আহ, কি সুন্দর একটা ঘ্রাণ। রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? খুব সিম্পল কিন্তু খেতে বেশি টেস্ট হবে। তো আমি এখন এগুলো খাবো, আপনাদের খাওয়াইতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাসায় অবশ্যই এরকমের ট্রাই করে খাবেন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ।